আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা, বিগত কয়েকদিনের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা প্রতিদিনে লাফিয়ে লাফিয়ে কমতেছে। অপরদিকে আবার আগের তুলনায় বর্তমানে স্বর্ণের দামটা আগের থেকে অনেকটা কমেছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনত্রিশ দিনার নয়শত ছয়ত্রিশ পয়সা, যেখানে আগে প্রায় একত্রিশ দিনারের কাছাকাছি ছিল, এখন কিন্তু অনেকটা কমেছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতাইশ দিনার চারশত সাতষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার দুইশত বিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার চারশত চুয়াত্তর পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তবে গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা আরও কমে গেছে, যেমন ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, তবে আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, যা গতকালকে থেকে আরও বেশি পরিমাণে কমে গেছে। আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বিরানব্বই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বাহাত্তর পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।